আসসালামু আলাইকুম দর্শক, শীতের নতুন আরও একটা পিঠার রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করেছি পয়সা অথবা batasa pitha, আপনারা যেটাই বলে থাকুন। এই দুধ পিঠাটি খেতে অসম্ভব মজার এবং দেখতে অনেকটা আকর্ষণীয়। চলুন রেসিপিটি শেয়ার করি। প্রথমে আমার লাগছে এখানে পোলাওয়ের চাল। আমি গোবিন্দভোগ পোলাও চাল নিয়েছি এক বাটি পরিমাণ, এটা আতপ চাল, এখানে এক কাপ মতোই হবে। এখন এই চালটা আমি পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এই চালটা এখন আমি গরম পানিতে ভিজিয়ে রাখবো। একেবারে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি এক বাটি। যতটুক চাল নিয়েছিলাম ঠিক সেই বাটিরই এক বাটি পানি দিয়ে দিচ্ছি। এখন এটা ভিজিয়ে রাখবো এক ঘন্টা মতো, তবে এরও বেশি সময় ভিজিয়ে রাখলে কোনো সমস্যা হবে না। ফিরে আসছি এক ঘন্টা পর। চালটা অনেকটাই ফুলে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। এখন এক্সট্রা পানিটা আমি আলাদা করে নিচ্ছি এবং চালটা একটা ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নিচ্ছি। আমি এই চালটা একেবারে মিহি পেস্ট করব, এজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। কতটা মিহি পেস্ট করেছি সেটা আমি পরীক্ষা করে দেখাচ্ছি। ঠিক এইরকম ক্রিমি একটা টেক্সচার আসবে। মিশ্রণটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এটা কতটা মিহি পেস্ট হয়েছে। ব্লেন্ডারে এক চামচ মতো পানি দিয়ে বাকি মিশ্রণটুকু আমি নিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ এবং এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার ফলে অনেক বেশি জালি জালি হবে। বেকিং পাউডার ছাড়াও পিঠাটা তৈরি করা যায়, তবে বেকিং পাউডার দিলে বেশি ভালো হয়। চামচ দিয়ে খুব ভালো মতো সব উপকরণ একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এর ঘনত্বটা কেমন আছে আপনারা লক্ষ্য করুন। এইরকম রাখলে এক দুই সেকেন্ডের ভেতরে দাগটা মিলিয়ে যাচ্ছে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে কয়েক ফোঁটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে তেলটা মুছে নিচ্ছি। এখন একটা ছোট চামচ দিয়ে ছোট্ট ছোট্ট করে পিঠা তৈরি করছি। এক চামচ মিশ্রণ দিলেই ঠিক এইরকম তৈরি হচ্ছে। চুলার আঁচটা পুরাটা সময় একেবারে লো হিটে থাকবে। লো হিটে আমি এই পিঠাটা তৈরি করব। একটা প্যানে যতগুলো সম্ভব এইরকম ছোট ছোট করে দিয়ে নিতে হবে। পিঠাগুলোর আকৃতি ছোট হওয়ায় খুব কম সময় পিঠাটা তৈরি হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ত্রিশ সেকেন্ডের জন্য। ত্রিশ সেকেন্ড পর ঢাকনাটা তুলে নিচ্ছি। পিঠাটা এরই ভেতরে হয়ে গিয়েছে। লক্ষ্য করুন, পিঠার উল্টো সাইডে কিন্তু কালার হয়ে যায়নি, অর্থাৎ কালো কালার হয়নি, একেবারে সাদা ধবধবে আছে। এইরকম পয়সা আকৃতি করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এক একসাথে অনেকগুলো পিঠা তৈরি হয়ে যাওয়ায় আমার পিঠা তৈরি করতে খুব কম সময় লেগেছে। এক একবার পিঠা তৈরি করতে এক মিনিটেরও কম সময় লাগছে। আমি প্রায় দশ মিনিটেই সবগুলো পিঠা তৈরি করে ফেলেছি।
আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে, এখন এগুলো আমি দুধে ভেজাবো। পিঠাটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে এবং এর ভেতরে অনেক বেশি জালি জালি হয়েছে। আমি একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। চুলায় নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ, এক চিমটি লবণ দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য, আর মিষ্টির জন্য দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণ কম ব্যবহার করে এখানে গুড়ও ব্যবহার করতে পারেন। আমি আজকে শুধু চিনি দিয়েই তৈরি করব। চামচ দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি এবং অপেক্ষা করছি দুধটা ফুটে ওঠার জন্য। দুধটা যখন ফুটে উঠেছে এই পর্যায়ে সামান্য ইয়েলো ফুড কালার যোগ করছি, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। দেখতে একটা সুন্দর কালার আসবে এজন্য দিয়ে দিচ্ছি। ফুড কালার দেওয়ার পরে আরও দু মিনিট মতো জাল করে নিয়েছি। এই দুধটা অনেক বেশি ঘন করা যাবে না, সেক্ষেত্রে পিঠার ভেতরে ঢুকবে না। দু মিনিট জাল করার পর এর ভেতরে তৈরি করে রাখা পিঠাটা দিয়ে দিচ্ছি। পিঠাটা দিয়ে চুলার উপরে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল করব। ঢাকনা দিয়ে ঢেকে জাল করব। যখন এরকম বলক উঠে যাবে তখন ঢাকনাটা তুলে দেব। পাঁচ মিনিট জাল করার পর চুলাটা নিভিয়ে দিচ্ছি। পিঠাটা এখন পুরোপুরি রেডি। আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। লক্ষ্য করুন দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে এবং খেতেও অনেক মজার। আপনারা সবাই বাসায় ট্রাই করবেন।